হ্যালো বন্ধুরা, welcome back to Sangita blog is live. তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর যারা নতুন হও সাপোর্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইবটা আগে করে দাও। সারাদিন ধানের কাজ করে এসেছি, হাতগুলো খুব দেখো লাল পড়ে গেছে, খুব ব্যথা। এই হাতটা তো পুরো এরকম করতে পারছি না, এগুলো পুরো ব্যথা, লাল পড়ে গেছে। শুধু বাবা দাঁড়া, দেখো ঠসা পড়ে গেছে, দেখো আঙুলে।
আবার লেখো পচা থোকা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলো।
ঠিক আছে,
হ্যাঁ হুম,
ভালো হবে।
আমি এখানে তোমার পাশে তো বসছি। এই তো ঠান্ডা ঠান্ডা লাগছে?
পরে
হুম, কইবো তোর যে ঠান্ডাটা লাগছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হুম, পা ছাড়াও, ঠিক আছে? হুম, এবার খাও। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। আর কে কি করছো বলো। আর যারা নতুন হো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে সাপোর্ট করে দাও। তোমাদের সাপোর্ট না পেলে কোনো কিছু সম্ভব না। তো তোমরা যত তাড়াতাড়ি সাপোর্ট করবে আমার ভিডিও করার কি বলো মনে উৎসাহিতটা পাবো। সাপোর্ট করলে, না সাপোর্ট করলে তো ইচ্ছেই থাকবে না, না।
কোথায় গেলে গো সবাই? কেউ কোনো কিছু বলছো না কেন?
তাহলে আবার খুললে
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কোনো বুঝতে পারছি না, কেউ কোনো কমেন্ট করছো না কি, আসছে না নাকি? Top community motivation
তিরিশ।
message daily. সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, welcome back to Sangita Vlog is live. তো তোমরা সারা সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। হুম।